আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি Malaysia থেকে। আসলে সম্প্রতি সময় যে বিষয়গুলো সবচেয়ে বেশি এবং সবচেয়ে বেশি যে বিষয়গুলো আসতেছে সেটা হচ্ছে যে এই আমার কলিং ভিসা হয়ে গেছে, কলিং হয়ে গেছে, ভিসা হচ্ছে না, ভিসা হয়ে গেছে, ফ্লাইট হচ্ছে না, মানে সব কিছু মিলে একেবারে একটা অন্যরকম পরিস্থিতির মধ্যে আছে বর্তমান মালয়েশিয়ার সকল ধরনের সিস্টেম। এখন আসলে করণীয় কী, আসলে করণীয় কী এবং কী করা যায়, কি কি করা সম্ভব, সেই বিষয়ে আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর মাঝে। আসলে অনেকেরই কিন্তু আপনার কলিং ভিসা হয়েছে ছয় মাস, সাত মাস, আট মাস যাদের হয়ে গেছে। মেন যে বিষয় সেটা হচ্ছে যে ছয় সাত মাস আট মাস যাদের হয়ে গেছে এখন এই ভিসা বেরোচ্ছে না। আপনারা হয়তো জানেন যে মালয়েশিয়াতে কিন্তু বর্তমান তিন দিনে এই ভিসা দিচ্ছে। এখন এখন পর্যন্ত আপনাদের যদি না বেরোয় তাহলে কিন্তু বুঝে নিতে হবে আপনাদের কোম্পানির কোনো গাফিলতি আছে অথবা কোম্পানির কোনো কমতি আছে। এই কারণে কোম্পানি আপনার এই ভিসা টোটালি বাইরে করতে পারতেছে না। হয়তো আপনার কোম্পানি কোনো ফল্ট আছে, যেমন কাজ কাম কর্মী নিয়ে কাজ কাম দিতে পারে না, অথবা লোক বাংলাদেশেতে নেওয়ার পর হয়তো ওই দেশে মালয়েশিয়াতে কাজ কামের অ্যারেঞ্জ করতে পারে না। এই কারণে অনেক কোম্পানিগুলোর কিন্তু আপনার Malaysia ইমিগ্রেশন ইয়া করে দিচ্ছে, কোম্পানিগুলোর ভিসার যে সিস্টেমগুলো ওগুলো হোল্ড করে দিচ্ছে। এইগুলো আপনার চাইলেও কিন্তু আর ই ভিসা বেরোবে না। এখন যাদের কিনা কলিং ভিসার মেয়াদ সাত মাস আট মাস হয়ে গেছে, আমার মনে হয় আমার মনে হয় এখন পর্যন্ত তাদের ই ভিসা বেরোচ্ছে না। আপনাদের কোম্পানি কোনো গাফিলতি আছে অথবা আপনাদের কোম্পানি কোনো ফল্ট আছে অথবা কোনো সমস্যা আছে কোম্পানিতে। কারণ আপনারা জানেন যে আসলে ই ভিসা বেরোতে এত সময় লাগে না আসলে, মানে আপনার কলিং ভিসা বেরোলো দুই তিন মাসের মধ্যে বেরোয় যায়, এরপরে ই ভিসা হইলে এক দেড় মাসের মধ্যে বেরোয় যায়। মানে স্বল্প একটা সময় না, যদি ভালো কোম্পানি হয় অথবা পাওয়ারফুল কোম্পানি হয় তাহলে সহজেই বের করা সম্ভব। কিন্তু দেখা যাচ্ছে যে অনেক মাস লেগে যাচ্ছে, তিন মাস চার মাস পাঁচ মাস লেগে যাচ্ছে। সেই ক্ষেত্রে কোম্পানির একটা সমস্যা থাকতে পারে, হয়তো কোম্পানির কোনো সমস্যা আছে, কোনো রিপোর্ট আছে ইমিগ্রেশনের হাতে, হ্যাঁ হয়তো এই কারণে ভিসা তারা দিতে চায় না কখনোই। হ্যাঁ হয়তো ভিসা দিলেও অনেক প্রসেসের মাধ্যমে দেয়। আশা করি আপনারা বুঝতে পারছেন যাদের কিনা ছয় মাস সাত মাস হয়ে গেছে আসলে কলিং ভিসার মেয়াদ, এই ভিসা তাদের বেরোচ্ছে না, আপনাদের হয়তো বা কোনো কোম্পানির কোনো সমস্যা থাকতে পারে মেবি। তবে আপনারা দেখেন জানেন যে মালয়েশিয়াতে সম্প্রতি সময় ঘোষণা দিয়েছে তিন দিন থেকে চার দিনের মধ্যে ই ভিসা দিয়ে দেবে। হ্যাঁ এটা আসলে ইমিগ্রেশনের ঘোষণা। এখন যাদের কোম্পানি ভালো আছে, পিওর কোম্পানি, স্ট্রং কোম্পানি, যাদের কোনো ফল্ট নাই, যাদের কোনো রিপোর্ট নাই Malaysia ইমিগ্রেশনে, তাদের খুব সহজেই কিন্তু ভিসা দিয়ে দিচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সো এখন এই মুহূর্তে আসলে আপনাদের করণীয় কি, আসলে আপনারা কি করবেন, এই বিষয়টা আসলে খুবই জটিল জটিল বিষয়। এখন আমার কাছে যদি কোনো সিস্টেম থাকে এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার সিস্টেম থাকে, সেটা হচ্ছে যে যদি আসলে আপনার সাত আট মাস হয়ে যায় কলিং ভিসার, যদি ই ভিসা না বেরোয় এখন পর্যন্ত, তাহলে আমি মনে করবো যে আপনার পাসপোর্ট ফেরত নিয়ে না ওইখান থেকে, মানে ফেরত ওই এজেন্টের কাছ থেকে অথবা ওই দালালের কাছ থেকে আপনার পাসপোর্টটা ফেরত নিয়ে নেন অথবা ফিরাই নেন। যদি সম্ভাবনা হয় অন্য জায়গায় জমা দেন। আশা করি বুঝতে পারছেন। যদিও সাত আট মাস সময় হয়ে গেছে আপনার এই ভিসা বেরোচ্ছে না, সেহেতু আমি মনে করি ওয়েট করা ঠিক হবে না, পরবর্তী সময় আপনার সমস্যা হবে, টাকা পয়সা আটকে যাওয়ার সম্ভাবনা আছে।